ডেথ বা মৃত্যু। আসলে মৃত্যু নিয়ে আপনার ভাবনা কি আসলে? তো এখন বিষয়টি হচ্ছে যে ইসলাম ধর্ম মতে বা আমাদের ধর্ম মতে বলা হয় যে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অতএব আমরা যারা মানুষ বা অন্যান্য জীব বা প্রাণী যারা একবার জন্মেছে, পৃথিবীতে যারা জন্ম নিয়েছে, তাদেরকে হচ্ছে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কোনো একটা দিন। সেটি আজ হতে পারে, কাল হতে পারে, বা যে কোনো সময় হতে পারে, সেটার কোনো নির্দিষ্ট টাইম টেবিল নেই, কিন্তু আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু আসলে বিষয় হচ্ছে যে মানুষ খুব স্বল্প সময়ের জন্য পৃথিবীতে আসে এবং এই অল্প সময়ে মানুষের একটা নির্দিষ্ট একটা লিমিটেড টাইম সৃষ্টিকর্তা তার লাইফ টাইমে সেট করে দেন। এই সময়ের ভিতর সে চাইলে অনেক কিছু অ্যাচিভ করতে পারে, সেটা হতে পারে নিজের জন্য বা নিজের ফ্যামিলির জন্য বা দেশের জন্য বা দেশের মানুষের জন্য, যেটাই হোক। এবং অনেক মানুষ কিছুই করতে পারে না, হেলায় ফেলায় জীবনটাকে কাটিয়ে ফেলে। এখন বিষয়টা হচ্ছে এখানে চয়েসটা আপনার, আপনি কিভাবে আপনার লাইফটাকে কাটাতে চান। আপনি যদি আপনার লাইফটাকে মিনিংফুল ভাবে কাটাতে চান তাহলে আপনাকে সেভাবেই আপনার লাইফের গোলগুলোকে সেট করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে স্টেপ বাই স্টেপ। হ্যাঁ, তো আপনাকে কোনটা করতে হবে, কোনটার পর কোনটা করলে আপনার জন্য ভালো হবে, সে টোটাল বিষয়গুলো আপনাকে হচ্ছে অবশ্যই কি করতে হবে, আপনাকে অবশ্যই সেগুলো স্টেপ বাই স্টেপ ফলো করে কাজ করতে হবে। তাহলেই আপনি আপনার লাইফটাকে একটি মিনিংফুল লাইফ করতে পারবেন এবং সৃষ্টিকর্তা যা চেয়েছিল আল্লাহ তাআলা, আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই নামাজ পড়বেন এবং হচ্ছে ইবাদত বন্দিগি করবেন, যাতে সৃষ্টিকর্তার নৈকট্য আপনি লাভ করতে পারেন। কেননা মৃত্যুর পর হচ্ছে আপনার আর কিছু করার নেই, তখন আপনি ইহকালে যা করেছিলেন তার এই হিসাবে আপনাকে সেখানে জাজ করা হবে। এ হচ্ছে বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনার লাইফের মিনিংটা কি, আপনি মিনিং পেয়েছেন কিনা বা পাবেন বা কি ভাবছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you so much.